হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে একদমই নতুন কিছু গজ কাপড় কালেকশন দেখব, যেগুলো কিন্তু ভাইয়াদের একদমই নতুন আসছে এবং এত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা এই চারটা কালার।
আচ্ছা, এখানে জর্জেট আছে এবং এই পাশে টিস্যু।
এরপরে হ্যাঁ, আর টিস্যু কাজ করা কাপড় আছে, দুইটা ডিজাইন আছে।
আচ্ছা, জর্জেট এবং টিস্যু দুই রকমের কালেকশন কিন্তু
হ্যাঁ, রেট থাকবে একটাই, দাম মাত্র 150 টাকা করে, 150 টাকা পাইকারি।
150 যা আছে ভিডিওতে।
হ্যাঁ,
এত কম দামে আপনারা নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
বহর আছে ফুল 2.5 হাত বহর,
ফুল 2.5 হাত বহর। এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন এবং খয়েরি কালার,
খয়েরি কালার। এগুলো কাপড় কিন্তু জামার ওড়না শাড়ি যা কিছু মন চায় সব কিছু করতে পারবেন।
প্রত্যেকটা খুলে দেখা যাবে।
ফুল 2.5 হাত বহর,
ফুল 2.5 হাত বহর, অনেক সুন্দর দেখেন। এবং ভিতর দিয়ে এটা তো সুতা, তাই না, জামদানি কাজ করা।
একবারে জামদানি কাজ করা। হ্যাঁ, জামদানি কাজ করা আছে একবারে, খয়েরি কালার।
এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে থাকছে।
এরপর থাকতেছে গোল্ডেন কালার,
এই যে এটা কিন্তু থাকছে গোল্ডেন কালারের মধ্যে। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালো কালার।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 100
এগুলো কিন্তু 2.5 হাত প্লাসই মনে হয় বহর আছে সম্ভবত, 2.5 হাত ফুল 2.5 হাত, ফুল 2.5 হাত বহর।
শাড়ির জন্য তো অনেক সুন্দর হবে।
হ্যাঁ, শাড়ির জন্য খুব পারফেক্ট পাইকারি রেট, দাম করা হবে না, দাম একটাই, দাম মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দাম কিন্তু একটাই।
খুলে দেখায় নাকি প্রত্যেকটা মাল।
খুবই সুন্দর দেখেন, এই যে এটা, এগুলো কিন্তু সবগুলো টিস্যুর উপরে কাজ করা।
সবগুলো জামদানি কাজ করা আছে, টিস্যু কাজ করা।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জটা কিন্তু সব জায়গা থেকেই সেম, এবং আপনারা একদমই বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে অরেঞ্জ কালার,
যেটাই দেখছেন সেম দাম, মাত্র 150 টাকা পার গজ। শাড়ি, গাউন, লেহেঙ্গা সবই তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে।
এই যে
দেখেন অনেক সুন্দর।
একদম জামদানি কাজ করা আছে ভিতর থেকে একদম।
আচ্ছা,
এগুলো উঠবে না, দেখাইবেন।
এগুলো ওটার কোনো চার্জ নেই, সুতার কাজ করা।
মানে এটা তো সুতা, এই কারণে উঠবে না।
হ্যাঁ, এমব্রয়ডারি সুতার কাজ করা একবারে
হ্যাঁ, এটা কিন্তু সুতা, এই কারণে উঠবে না। এবং এত ভালো কোয়ালিটি একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে।
150 টাকা গজ,
এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
লাল কালার। এরপর দেখাচ্ছে সাদা কালার।
এই যে সাদা কালারটা জাস্ট দেখেন, ওয়াও, খুবই সুন্দর। যা তৈরি করবেন এটা দিয়ে সেটাই ভালো লাগবে। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর লাগছে। শাড়ি করলে অনেক ভালো লাগবে। এটা শুধু শাড়ি না, আপনারা যা তৈরি করবেন সেটা ভালো লাগবে, সবকিছু তৈরি করতে পারবেন।
জামার ওড়না শাড়ি গাড়া সারা যা মন চায় সবকিছু করতে পারবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন,
এরপর দেখাচ্ছে হলুদ কালার টিস্যু কাজ করা, এর নতুন একটা ডিজাইন, কালার দুইটা আছে, অনেক সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র পাইকারি রেট 150 টাকা একদম, দাম করা হবে না।
দুইটা কালার আছে, এটাও সেম দাম থাকবে 150 টাকা পার গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
কাঁচা হলুদ কালার,
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন এবং যারা রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করবেন।
এই যে
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে।
পেস্ট কালার,
এই যে এটা দেখেন, এটা এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, সেম ডিজাইনের দুইটা কালার রয়েছে।
দুইটা কালার এই কাপড়। এরপর দেখাবো জর্জেট কাজ করা কাপড়, সিকোয়েন্সের, পুরোটাই অল ওভার সিকোয়েন্স করা, golden colour, all over sequence করা।
আচ্ছা, এরপরে কিন্তু জর্জেটের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর, পুরাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং এটাও কিন্তু মাত্র 150 টাকাতেই আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাও 2.5 হাত বহর, 150 টাকা।
এটা কিন্তু জর্জেট কালেকশন, জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর, মানে সুতার কাজ আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, সিকোয়েন্স করা।
এটার মধ্যে কালার থাকবে চারটা কালার, অনেক সুন্দর সুন্দর চারটা কালার রয়েছে, যেগুলো কিন্তু দেখেন, দেখেই বুঝতে পারছেন এগুলো ভিডিওর থেকে বাস্তবে আরো বেশি সুন্দর, বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর।
এই যে স্কাই আকাশে অনেক সুন্দর কালার, বাস্তবে আরো বেশি সুন্দর।
একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এরপর দেখাচ্ছি লাইট ক্রিম কালার।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব ভিডিও শেষে। কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। অনেক সুন্দর,
এরপর দেখাচ্ছি আপনার এই যে সুরমা colour, light ash colour, last colour ash colour,
একদম last colour ash colour, অনেক গর্জিয়াস দেখেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
light ash colour, অনেক সুন্দর একটা কালার, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, দাম মাত্র 150 টাকা।
light ash colour, যেখানে ধরলে আরো ভালো বুঝতে পারবেন। সিকোয়েন্সের কাজ করা 150, 80 টাকা পার গজ।
আর ফলসের কাপড় নিলে খালি 80 টাকা করে পাইকারি, ভালোটা।
এটা Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01755048792। এটা আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
নামে তো দেওয়া আছে।